বুড়ি, তোর দুলাভাইয়ের সাথে একটু ঘিসাঘিসি করার চেষ্টা করবি, যাতে তোর দুলাভাই বুঝতে পারে তুই ওকে পছন্দ করিস। শোন, তোকে আমি যা বলবো তুই তাই শুনবি। ওকে আমি পেটে ধরেছি নাকি তাই ওর কথা ভাববো? ও আমার সৎ মেয়ে। তোকে আমি পেটে ধরেছি, আমি তোর কথা ভাববো।
ওই দেখো মা, প্রীতি আসছে।
ও আয় আয়, আমি তোর কথাই বলছিলাম। তোরা এদিকে অনেক দিন হয়ে গেল বেড়াতে আসিসনি। জামাই এসছে, জামাইকে কিছু না দিলে হয়?
মা, আব্বা তো বাড়িতে নাই, আমি আর তোমার জামাই গিয়ে তাহলে বাজারটা করে আনি।
না না, তুই যাবি কেনে? মেলা দিন পরে আসলি, আয় তোর মাথায় একটু তেল দিদি। বস, আমরা মা বিটিতে দুটো সুখের দুঃখের কথা বলি। শাবনাম আর শাবনামের দুলাভাই যাক গি বাজারটা কইলে আসুক।
ঠিক আছে মা।
তাহলে তুই এখানে বস, আমি শাবনামকে টাকাটা দিয়ে আসি গি। বুড়ি, তোর দুলাভাইয়ের সাথে একটু ঘিসাঘিসি করার চেষ্টা করবি, যাতে তোর দুলাভাই বুঝতে পারে তুই ওকে পছন্দ করিস।
মা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার কথা মতোই চলবো। আর তুমি তো আমাকে আগে থেকে সবকিছু শিখিয়ে দিয়েছো।
এইলে টাকা, তোরা যা, আর আমি প্রীতি খেয়ে ভুগাছি।
প্রীতি, তুমি তাহলে থাকো, আমরা গেলাম।
ঠিক আছে, যাও। ভাই, এত আস্তে চালাচ্ছেন, একটু জোরে চালান।
জোরে চালাচ্ছি, তুমি একটু সাবধানে বসো।
হ্যাঁ ভাই, আপনাকে ধরেই বসছি।
বুড়ি, তোর চুলের তো তুই যত্নই লিসনি, চুলগুলো একবারে কেমন হয়ে গেছে। তুই আমাদের বাড়িতে আসিসনি কেনে? তুই আমার নিজের পেটের মেয়ে হলেও হলি, সৎ মেয়ে হলেও হলি। তুই আমাদের বাড়িতে আসবি, থাকবি, খাবি দাবি, ঘুরবি।
তুই একটু রইদে বস, আমি কাজগুলা সেরে লেগি।
কি ব্যাপার, যে মা আমাকে আগে দেখতে পারতুক না, মা দুই চোখের বিষ ছিলাম আমি, আর এখন সেই মা আমাকে এত ভালোবাসছে, চুলে তেল দিয়ে দিচ্ছে, বেড়াতে আসতে বলছে, আবার অসীমকে জামা কাপড় কিনতে পাঠালো। মা মনে হয় আগের থেকে ভালো হয়ে গেছে।
ও গো, ঘটক বলছিল একটা ভালো ছেলের খোঁজ আছে।
ছেলে কি করে?
ছেলে দেখতে শুনতে ভালো, জমি জায়গা আছে, আর ছেলের একটা মুদিখানার দোকান আছে।
ও, তাহলে আমার মেয়ের বিয়ে দিব না, আমার ছেলে দেখা আছে। যখন আমার মেয়ের বিয়ে দিলে আসবো তখন দেখো।
ঠিক আছে ঠিক আছে, দেখবো। আমার খুব খিদে পেয়েছে, চলো আমাকে দুটো খেতে দাও।
হ্যাঁ চলো। ওগো, প্রীতিদের বাড়িতে তো আমরা অনেকদিন যাইনি, আমি আর শাবনাম গিয়ে দুদিন বেরিয়ে আসি। প্রীতির জন্যে আমার খুব মন খারাপ করছে।
ঠিক আছে তাহলে তুমি আর শাবনাম যাও, দুদিন বেরিয়ে আসো গা। আমার মা মরা মেয়েটাকে তুমি দেখতে গেলে ও খুশি হবে। গিয়ে দু চার দিন থাকো, আমি একা কষ্ট করে রান্না করি খেয়ে লিব।
আমি তো এই সুযোগই চাইছিলাম। আমি যে কিসের লেগে যাচ্ছি তা আমি ভালোই জানি।
মা তোমরা না বলি যে, আমি তো ভাবতেই পারিনি।
হ্যাঁ, তোকে খুশি করার জন্য না বলেই আসলাম।
শাবনাম ভালো আছিস? হ্যাঁ আমি ভালো আছি। মা চলো ঘরে চলো।
হ্যালো,
ওগো মা শাবনাম বেড়াতে আসলো, তুমি তাড়াতাড়ি বাজার থেকে মাংস আর দই মিষ্টি নিয়ে আসো।
ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে আসছি।
আই মা বস। প্রীতি, তোর লেগে আমার খুব মন খারাপ করছিল, তাই তোকে কিছু না বলি বেড়াতে চলে এসেছি।
ভালোই করেছো মা, তোমরা এসছো, আমি খুব খুশি হয়েছি।
বুবু, তোদের এখানে আমতলায় বলে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, তেজপাতা। তুই দুলা ভাইকে বলি আমাকে বেড়াতে যেতে বল না।
ঠিক আছে, আমি বলছি তো দুলাভাইকে নিয়ে যেতে। মা তুমি একটু বসো, আমি আর দুলাভাইকে একটু বেড়াতে নিয়ে যেতে বলি।
ঠিক আছে।
ও গো, শাবনাম বলছিল শাবনাম খেলি তেজপাতায় বেড়াতে যেতে।
ঠিক আছে, তুমি শাবনামকে রেডি হয়ে বেড়াতে বলো, আমি লি যাচ্ছি।
শাবনাম, তুই তাড়াতাড়ি জামা কাপড় পরিলে, আমি তোর ভাইকে বললাম লি যাবে।
ঠিক আছে, রেডি হচ্ছি। ওয়াও, কি বড় রেস্টুরেন্ট, চারিদিকে কত লাইট, কি সুন্দর।
দেখলে হবে, আমাদের আমতলায় সব কিছু আছে। চলো ভিতরে চলো। বলো শাবনাম, কি খাবে?
আপনার যা ইচ্ছা অর্ডার করুন।
ওয়েটার,
হ্যাঁ স্যার, বলুন।
দুটো হট কফি দিও তো।
ঠিক আছে স্যার, আপনারা বসুন, আমি দিচ্ছি।
ভাই, আপনাকে একটা কথা বলবো,
হ্যাঁ হ্যাঁ বলো, লজ্জা করছো কেন?
আপনি কিছু মনে করবেন না?
না না, কি মনে করব, তুমি আমার শালি। কি বলবে বলো।
ভাই, আপনাকে আমি ভালোবাসি।
ভালোই হইল, একটা মালের সঙ্গে আর একটা মাল ফ্রি পেলাম।
এই নিন আপনাদের কফি।
শোনো শাবনাম, এখন থেকে আমাকে আর ভাই বলে ডাকবে না, আর লেনদেনও করবা না, এখন থেকে ল্যাও দাও করবা। নাও কফিটা খেয়ে নাও।
এই wasim, চলো বাইরে গিয়ে আমরা ছবি তুলি গি।
ঠিক আছে চলো,
চলো ওখানে যাই।
তুমি এখানে বসো, আমি তোমাকে দোল দিই।
বুড়ি, কাজ হয়েছে তো?
মা, সে কথা আর শুনো না, পটিয়ে ফেলেছি, এখনো আমার হাতের মুঠোয়।
বাহ, এই না হলে আমার মেয়ে।
D T Bangla.